আমি জানি না এই ভিডিওটা কি ইয়ার আমার আমার আর অপু বিশ্বাসের গান ছাড়ার আগে মানে আপলোড দিব নাকি তারপরে আপলোড দিব। তো আমি আপনাদের কিছু প্রশ্নের উত্তর দিতে বাধ্য আমি মনে হয়। সবসময় আমি আমার ক্ষমতার একটা জাহির দেখাই, তাই তো? এটা সামান্য একটা পেজ, এখানে আমার কি ক্ষমতা দেখাবো আপনারা বলেন। এখানে যে আপনারা কমেন্ট করতেছেন, আপনার তো অনেক ক্ষমতা, আপনার একটা পেজ চলে গেছে, এটা নিতেছেন না। আবার আরেকজন লেখছেন কি যে আমি ভিউর জন্য মানে চালাকি করতেছি। এখানে ভিউর জন্য কিভাবে চালাকি করব? আর এটা আমার মেন পেজ না তো, মানে এটা এই পেজটা আমি ক্রিয়েট করছিলাম কেন, আমার যেই মেইন পেজটা ওই পেজটা মানে ওটাতে তো লাখ লাখ মানুষ। আমার মেইন পেজটা একটু দেখেন তো, এটা হচ্ছে আমার মেইন পেজ। আর এটাই আমার সর্বপ্রথম আমি একজন অভিনেতা হিসাবে মানে পরিচিত এই পেজেই। That's why মানে এখন প্রশ্ন হচ্ছে ওই পেজটার জন্য আমার ততটা মায়া নাই, যেটা সত্যি কথা। আর এটাও একটা কথা। আর আরেকটা কথা হচ্ছে যে এই পেজটার জন্য মায়া নাই, এই পেজটা আমি ফিরিয়ে আনতে পারি। আমি একটা অ্যাপস তৈরি করছি, অ্যাপস মানে ভিডিও এডিট করার অ্যাপস। তো আমি একটা মানে পেজ আমার হারিয়ে যাবে এটা কি সম্ভব? মানে আমি এই লাইনের এত ডেডিকেটেড একজন লোক হয়ে না, সম্ভব না। কিন্তু একটা পেজ যেই ফেসবুক দিয়ে খোলা হবে, যদি ওই ফেসবুকটা সাথে না থাকে তখন আর কিছু করণীয় থাকে না। এটা কি আপনারা জানেন? আর যারা যারা জানেন পেজ সম্বন্ধে প্লিজ একটু মন্তব্য করে যাবেন। আমার প্রত্যেকটা পেজ আমার স্টাফদের ফেসবুক দিয়ে খোলা, আমার প্রত্যেকটা পেজ, একটা পেজও আমার আইডি দিয়ে খোলা না, লগ ইন করা না। এর কারণটা হচ্ছে কি জানেন? কারণ পেজে মাঝে মাঝে রিপোর্ট আসে, স্ট্রাইক আসে, তখন এই এফেক্টটা যায় ফেসবুকে পড়ে। এই এফেক্টটা আপনি জানেন না, আমি এ যাবৎ কতগুলা ফেসবুক আমার নষ্ট করছি। আমার জীবনে যে কত ফেসবুক নষ্ট হয়েছে আমার, আমি যা বলার বাইরে। মানে মানুষ আমাকে বলে মানুষের ফেসবুক কি নষ্ট হয়নি, মানে মানে আমার সমস্যা হয়েছে কি, মানে আমাকে অনেকে এস এম এস করে, সেটা মেয়ে হতে পারে বা ছেলে হতে পারে। এখন ভাই আমি বিজনেস করি, আমি বিজনেস করি, আবার তার উপর টুকটাক ইউটিউবিং করি শখের বসে, আবার অভিনয়ও করি, তারপর দেশের বাইরে থাকতে হয়, মানে দেশের বাইরে বলতে থাইল্যান্ড থেকে বাইরে থাকতে হয়। তো দেখা গেছে এক একটা সময় এক একটা জায়গায় থাকি। এখন আমার বেডরুমে আছি, আমি বেডরুমে থেকে ভিডিওটা করতেছি। আমি এই ভিডিওটা করার জন্য একেবারেই প্রস্তুত ছিলাম না। তো যাই হোক, যদি মানে মানে এই পেজটা এখন আমার কাজের লোকের সাথে নাই কেন, প্রশ্ন তো এটা। কাজের লোকের আইডি দিয়ে খোলা হলে কারণ যে কোনো একটা অসহায় ছেলে আমার কাছে একটা পেজ চাইছে যে ভাই আমি একটা পেজ দেন, আমি একটু ইনকাম করে খাই। আমি বলছি পেজ আছে কিন্তু মনিটাইজ তো নাই। তো বলতেছে যে ঠিক আছে আমি মনিটাইজ করে নিব। তাই আমি ভাবলাম যে এই পেজটা ফ্রেশ আছে, এই পেজটা ওরা দিয়ে দিই। আমি বলছি যে নামটা কিন্তু অবশ্যই চেঞ্জ করে ফেলবা পরে, আর বুবলির ব্যাপারে কোনো কথা বলা যাবে না, এই ছেলেটাকে বলে দিছি। তো ছেলেটাকে তো আমি অ্যাক্সেস দিছি, মানে আমাকে দিছে আমার কাজের লোক, আমি দিছি আবার ওই ছেলেকে, আবার আমার কাজের লোক সরে গেছে। কারণ কি? কারণ হচ্ছে এই পেজটা একজনকে আমি দিব, এজন্য আমার কাজের লোককে আমি সরিয়ে দিছি। আশা করি বুঝাইতে পারছি। এজন্যই আমি পেজটা কখনোই ফিরিয়ে আনতে পারবো না চাইলে, হয়তোবা আবার এমনও হতে পারে ফিরিয়ে আনছি, আল্লাহ চাইলে তো অনেক কিছুই করতে পারে। তো যাই হোক, আপনাদের মন্তব্যের জবাবটা দিছি, এটা আমি এতটা গুরুত্ব দিতেছি না, এটা আমার কাছে অত গুরুত্বপূর্ণ কোনো ম্যাটার না, ঠিক আছে? মাত্র আঠারো হাজার ফলোয়ার, এই তো আপনাদের কাছে এটা বিগ হতে পারে, বাট এগুলো আমার কাছে, এগুলো আমার কাছে খেলনা, জাস্ট খেলনা। আমি এগুলো নিয়ে খেলি। আল্লাহ হাফেজ।